এবার কলকাতা হাইকোর্টের পর সুপ্রিম কোর্টেও স্বস্তি পেলেন চিকিৎসক অনিকেত মাহাতো। অনিকেত মাহাতো মামলায় সুপ্রিম কোর্টে বড় ধাক্কা রাজ্য সরকারের। কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। 2 সপ্তাহের মধ্যে অনিকেত মাহাতোকে আরজিকর হাসপাতালে পোস্টিং দিতে হবে, কলকাতা হাইকোর্ট আগেই রায় দিয়েছিল। সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, যেখানে আজ বড়সড় ধাক্কা রাজ্য সরকারের। কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখেছে সর্বোচ্চ আদালত। কলকাতা হাইকোর্টের যে রায় তাই কিন্তু আজকে সর্বোচ্চ আদালত বহাল রেখেছে। অনিকেত মাহাতো মামলায় সুপ্রিম কোর্টে আজকে রাজ্য সরকারের আর্জি খারিজ হয়ে গিয়েছে। সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, অর্থাৎ কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল 2 সপ্তাহের মধ্যে আরজি করে পোস্টিং দিতে হবে অনিকেত মাহাতোকে, এবং কি পর্যবেক্ষণ আজ সর্বোচ্চ আদালতের?
দেখো, সুপ্রিম কোর্টের তরফ থেকে শুধুমাত্র যে কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখা হয়েছে তেমনটা নয়, কলকাতা হাইকোর্টের কাছেও যে প্রশ্নের মুখে রাজ্য সরকারকে পড়তে হয়েছিল সেই একই প্রশ্নের মুখে আজকে সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিদের সামনেও কিন্তু রাজ্য সরকারের আইনজীবীদের পড়তে হয়েছে এবং যার কোনো রকম সন্তোষজনক উত্তর আজকেও রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া সম্ভব হয়নি। প্রথম প্রশ্ন হলো, মাননীয় বিচারপতিরা জিজ্ঞাসা করেছেন যে এই যে গোটা পোস্টিংয়ের প্রক্রিয়া, এই প্রক্রিয়াতে 871 জন ছিলেন, সেই 871 জনের মধ্যে 869 জনের ক্ষেত্রেই আপনারা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা যে এসওপি রয়েছে সেই এসওপি ফলো করে বা সেই এসওপি মেনে আপনারা কাজ করেছেন, কিন্তু মাত্র দুজন চিকিৎসকের ক্ষেত্রে আপনারা এই স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা এসওপি মানেননি, এমনটা কেন? সুপ্রিম কোর্টের তরফে এই যে প্রশ্ন করা হলো, এই প্রশ্নের কিন্তু কার্যত কোনো সন্তোষজনক উত্তর বা কোনো উত্তরই রাজ্য সরকারের আইনজীবীদের কাছে ছিল না। তুমি জানো যে এই একই প্রশ্ন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু তিনিও বারবার সরকারি আইনজীবীদের করেছিলেন, কিন্তু সেই সময়ও যে উত্তর দেওয়া হয়েছিল সেই উত্তরে কলকাতা হাইকোর্ট তার সন্তোষ ব্যক্ত করেননি। ফলে আজকেও সুপ্রিম কোর্টের কাছেও কিন্তু সেই একই জিনিসের পুনরাবৃত্তি হয়েছে। এবং দ্বিতীয়ত এখানে প্রশ্ন করা হয়েছে যে দেখা যাচ্ছে যে এই গোটা যে পোস্টিং প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার ক্ষেত্রে আপনারা একটা মেরিট লিস্ট বা মেধা তালিকা বা যে র্যাঙ্ক রয়েছে সেই র্যাঙ্ক মেনে আপনারা এই গোটা প্রক্রিয়াটা সম্পন্ন করেছেন, কিন্তু এই অনিকেত মাহাতোর ক্ষেত্রে আপনারা কেন সেই মেধা তালিকাটাকে ফলো করেননি বা সেই মেধা তালিকা মেনে আপনারা কাজ করেননি, সেই প্রশ্ন আজকে কিন্তু সুপ্রিম কোর্টে উঠেছিল। ফলে সেই প্রশ্নেরও কোনো রকম উত্তর সুপ্রিম কোর্টের কাছে সরকারি আইনজীবীরা তারা দিতে পারেননি। যে উত্তর তারা দেওয়ার চেষ্টা করেছেন সেই উত্তরে সুপ্রিম কোর্ট সন্তুষ্ট হননি। ফলে এই মামলার শুনানি শুরু হওয়ার মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে গোটা মামলার নিষ্পত্তি হয়ে যায় এবং কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশই বহাল রাখা হয়। তোমার মনে থাকবে যে একেবারে প্রাথমিক পর্যায়ে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি কিন্তু বলেছিলেন যে সরকারের তরফে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত সঠিক নয় বলে তিনি মনে করছেন এবং সেই কারণে তিনি অনিকেত মাহাতোকে আরজিকর মেডিকেল কলেজেই পোস্টিং দিতে হবে এই মর্মে তিনি তার নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সরকার তারা ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চের কাছে গিয়েও সেই একই রায়ের পুনরাবৃত্তি হয় এবং আজকেও সুপ্রিম কোর্টে আমরা দেখতে পেলাম যে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায় সুপ্রিম কোর্ট আজকে বহাল রাখলো। কুসুমিতা।
সৌভিক, ধন্যবাদ। চিকিৎসক অনিকেত মাহাতো সুপ্রিম কোর্টের এই রায় সামনে আসার পর তিনি কি জানালেন দেখুন।
রাজ্য সরকার যে একটা জায়গায় রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে কাজ করছে এটা তো পরিষ্কার। নাহলে এই ধরনের পোস্টিং মামলা নিয়ে মানে অতীতে কোনোদিন আজ পর্যন্ত কোনো রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছে বলে আমার জানা নেই। এবং আমিও মনে করি যে এর জন্য সুপ্রিম কোর্টে আসার কোনো প্রয়োজন ছিল না, যেখানে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের রায় খুব স্পষ্ট এবং পরিষ্কার ছিল। তাহলে এই প্রতিহিংসার জায়গা থেকে আমি এখনো মনে করি যে আশা রাখবো যে রাজ্য সরকার জয়েন করাবে 2 সপ্তাহের মধ্যে। কিন্তু অতীতের যে অভিজ্ঞতা, সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের পর দীর্ঘ 7 মাসের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমি মনে করি না যে রাজ্য সরকার স্বতঃপ্রণোদিতভাবে এই অ্যাকশন এই জায়গাতে কার্যকর করবে। কিন্তু স্বাভাবিকভাবেই এই প্রতিহিংসার বিরুদ্ধে তো লড়াই লড়তেই হয়। সেই লড়াইয়ে আমি এবং West Bengal Junior Doctors Front, আমার যে সংগঠন, সেই সংগঠন আমরা যেমনভাবে করছি ঠিক সেইভাবে এগিয়ে নিয়ে যাব।
কি বললেন চিকিৎসক আশফাকুল্লাহ নাইয়া দেখুন এবার।
এই যে অন্যায়ভাবে একটা নজির তৈরি করতে চেয়েছিল রাজ্য সরকার যে আমরা চাইলে যা খুশি করতে পারি, মানে আমরা যদি মনে করি কারোর পোস্টিং নিয়ে এখানে সেখানে দিতে পারি, কারোর কোনো মেধার কোনো ভিত্তি থাকবে না, কাউন্সিলিংয়ের কোনো ভিত্তি থাকবে না, সিস্টেমের কোনো ভিত্তি থাকবে না, মানে আমরা সিস্টেমের উপরে। এই অন্যায় যেটা একটা প্রতিষ্ঠা করতে চেয়েছিল সেটা মহামান্য হাইকোর্ট এবং মহামান্য সুপ্রিম কোর্ট থেকে একটা ধাক্কা দিয়ে রাজ্য সরকারের এই যে অহংকার, এই যে উদ্ধত্ত, সেটাতে আমার মনে হয় একটা কোথাও থামার একটা সিগন্যাল দিল, আদেশ দিল এবং হচ্ছে একটা দিশা দেখালো। এরপর আমি বলবো রাজ্য সরকারের উচিত যে এরকম ধরনের অন্যায় ভবিষ্যতে যাতে না হয় সেদিকে নজর রাখা। কারণ শুধুমাত্র তিনজন ব্যক্তি নয়, ভবিষ্যতে হাজার হাজার লাখ লাখ ডাক্তার হবে যারা মেধাভিত্তিতে বিভিন্ন জায়গায় কাউন্সেলিং করবে এবং বিভিন্ন জায়গায় মানুষের পরিষেবায় যুক্ত থাকবে।
অনিকেত মাহাতো মামলায় কলকাতা হাইকোর্ট আগেই রায় দিয়েছিল 2 সপ্তাহের মধ্যে আরজি করে পোস্টিং দিতে হবে চিকিৎসক অনিকেত মাহাতোকে। সেই রায়কে চ্যালেঞ্জ করে আদালতে প্রথমে সিঙ্গল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টে পৌঁছয় রাজ্য এবং সেখানে গিয়েও সুপ্রিম কোর্ট কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখেছে। আর এই প্রসঙ্গে কি বললেন চিকিৎসক বিপ্লব চন্দ্র দেখুন।
রাজ্য সরকার অবিলম্বে সর্বোচ্চ আদালত, সুপ্রিম কোর্ট এবং জনগণের যে রায় সেটা মেনে নিয়ে ডাক্তার অনিকেত মাহাতো, জুনিয়র ডাক্তার আন্দোলন তথা অভয়ের ন্যায় বিচার আন্দোলনের নেতা, তাকে আরজিকর মেডিকেল কলেজের সিনিয়র রেসিডেন্ট হিসেবে অবিলম্বে জয়েন করাক। যদি এখনো রাজ্য সরকার দেরি করে তাহলে বুঝতে হবে রাজ্য সরকার জনগণের রায়কে মানছেন না, সর্বোচ্চ আদালতকে মানছেন না। এর চেয়ে অগণতান্ত্রিক লজ্জার বিষয়।
রাজ্যের আর্জি মাত্র 2-3 মিনিটের মধ্যেই আজ সর্বোচ্চ আদালতে খারিজ হয়ে যায়। ফলে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল তাই কিন্তু আজকে বহাল রাখলো সুপ্রিম কোর্ট। এ নিয়ে কি বললেন বিরোধী দলনেতা suvendu adhikari, দেখুন।
সুপ্রিম কোর্টে ফের অনিকেত মাহাতোর স্বস্তি এবং রাজ্যের আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের রায়।
অন্যায় বেআইনি করেছিল, আমি স্বাগত জানাই এই রায়কে।
এবার শতকণ্ঠে সংবিধান পাঠের ডাক দিল কংগ্রেস। 20শে ডিসেম্বর ধর্মতলায় শতকণ্ঠে সংবিধান পাঠের আয়োজন করছে প্রদেশ কংগ্রেস। কংগ্রেসের দাবি, সাংবিধানিক অধিকার সম্পর্কে সচেতন করতেই এই সংবিধান পাঠের আয়োজন। যদিও কংগ্রেসের এই কর্মসূচিকে কটাক্ষ করেছে বিজেপি। তাদের বক্তব্য, কংগ্রেস সংবিধানই ভুলে গেছে।
ভারতবর্ষের যে সব থেকে রক্ষা কবচ, সেই রক্ষা কবচের নাম ভারতবর্ষের সংবিধান। সেই সংবিধান আমরা 20শে ডিসেম্বর বেলা 1টায় শতকণ্ঠে এর পাঠ করব রানী রাসমণি রোডে। এটা সহস্রাধিক সহস্র কণ্ঠে এই পাঠটি হবে। এখানে সমস্ত ধর্মের, সমস্ত জাতের এখানে মানুষ থাকবেন, যারা কোনো অন্ধ গোঁড়ামিতে বিশ্বাস করবেন না।
সেটা একটা ভালো, অন্তত এই সুযোগে তারা সংবিধানের প্রিয়াম্বলটা জানবে। কারণ যারা বলেছে তারা অনেকেই সংবিধানটা পড়েনি, সংবিধান হাতে হয়তো ধরেছে বড় জোর। যাই হোক, তারা অন্তত কিছু সংবিধান বিক্রি হবে এবং সেই সংবিধানটা অন্তত তারা প্রিয়াম্বলটা অন্তত মুখস্থ করবে। সংবিধান তো একদিন দুদিনে একবার দুবার পড়লে তো হয় না, বোঝা যায় না। তো সুতরাং এটা জেনে আমি
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।